গত পনেরোই সেপ্টেম্বর রবিবার শ্রীরামপুরের পূর্ণিমা চারুকলা কেন্দ্রের অ্যানুয়াল আর্ট এক্সিবিশন দু অনুষ্ঠিত হয়। শ্রীরামপুরের দেবাড়ি দুর্গা দালানে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। পূর্ণিমা চারুকলা কেন্দ্রের ছাত্রছাত্রীদের হাতে আঁকা ছবি এই আর্ট এক্সিবিশনে তুলে ধরা হয়। এদিনের অনুষ্ঠানে শুধুমাত্র ছবি প্রদর্শন নয়, পাশাপাশি নাচ, গান ও আবৃত্তিও পরিবেশন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহানগর পত্রিকার কর্ণধার রঞ্জন সেনগুপ্ত, মহানগর পত্রিকার সহ সম্পাদক শমীক ভট্টাচার্য, মহানগর পত্রিকার সভাপতি ডক্টর কবির রায় বাছার। উপস্থিত ছিলেন টেক্সটাইল ডিজাইনার এবং photographer Shobhen Paik, fashion designer ছবি মণ্ডল, শিক্ষক কাজল নন্দী। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল তিন বছর আট মাসের একটি বাচ্চার হাতে আঁকা ছবি জাস্টিস ফর আরজিকর।
এটা তো খুব ভালো। আমাদের বাড়িরই এক বৌমা, সে এই এটা অর্গানাইজ করছে এবং তার একটা পূর্ণিমা চারুকলা কেন্দ্র বলে একটি সংস্থাও আছে, সেখানেতে বিভিন্ন বাচ্চাদের শেখায়, খুব সুন্দরভাবে করে। তো তারই ব্যবস্থাপনায় এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তার এটা আর্ট এক্সিবিশন। আমরা আশা করব তাই আরও বড় হোক, আরও উন্নতি করুক।
আজকের অনুষ্ঠানটা নিয়ে কি বলবেন?
আজকের অনুষ্ঠান তো খুব, এখন থেকে আমি প্রথম থেকেই আছি এখানে, তো সকাল থেকেই আমি আছি, বিভিন্ন ব্যবস্থাপনাতে দেখছি বা সাহায্য করার চেষ্টা করছি। তো খুবই ভালো প্রোগ্রাম একটা হচ্ছে এখানে। বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা গান করছে বা নাচ করছে বা যাদের ছবি যেগুলো টাঙানো আছে, আর্ট এক্সিবিশন আছে বাচ্চাদের ছবি, তো ছবিগুলো দেখলাম তো খুবই সুন্দর হয়েছে, সবাই খুব প্রশংসা করছে। আর এছাড়াও আমরা আগে দেখেছি, কারণ ওর ওনার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে দেখেছি আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত ছবি টবি উনি এ করেন, যে সব ওনার যে শিক্ষা যাদের বাচ্চাদের যাদের হয়েছে তাদের ছবি আঁকা দেখেছি, খুব সুন্দর করে তারা।
দাদা, আপনার নাম?
আমার নাম ইন্দ্রনারায়ণ।